এটা সাইড দে।
মেয়ের বাবা চাই বিসিএস ক্যাডার আর মেয়ে চাই বিচিলেস, I mean BTS.
ভাই তোর তালি দেওয়ার স্টাইলটা জোস ছিল, তা তোর বাপ হিজড়া না তোর মা হিজড়া একটু আমার কমেন্টে বইলা যাইস না। থাক তুই বলিস না, তুই বললে আবার আমার কমেন্টটা অপবিত্র হয়ে যাইব। আর্মি তোমরাই। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, এই ফ্লাইং স্টেট আবারও চলে আসছি আপনার মাঝে। তো স্বাগতম, আমি কাকা কি খালা এন্ড খালুরা। তো কি অবস্থা তোমাদের সবার? আশা করি ভালোই আছো। কেনই বা ভালো থাকবা না, as a flying state audience, তার উপর আল্লাহর বান্দা, আল্লাহ কি তার বান্দাকে কখনো খারাপ রাখতে পারে? তো অনেক দিন পর আমরা কিন্তু তোমাদের মাঝে আবার চলে আসছি নতুন ভিডিও নিয়ে। তোমরা কিন্তু বলতেছিলা যে জোস লেভেলের একটা ভিডিও দরকার, ভিডিও দরকার। আমি যখন লাইভ স্ট্রিমে আসি অনেকেই এটা বলো, তো তোমাদের জন্য কিন্তু আজকে ধামাকাদার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি এক নতুন বোকাচোদার সাথে। তো থাম্বনেল টাইটেল দেখে তোমরা হয়তো বুঝেই গিয়েছো আজকে আমরা কোন বোকাচোদাকে নিয়ে কথা বলতে যাচ্ছি। তো আর দেরি কিসের, চলো শুরু করা যাক।
আমি কেন এদেরকে বিচিলেস বললাম? হুম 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 মুখে ময়দা, কানে দুল, নাকে ফুল, সব কথা কি আর মুখে বলতে হয়? কিছু কথা বুঝে নিতে হয় প্রিয়।
ভাই যদি বলিস মেকআপের কথা, তাহলে প্রত্যেকটা অ্যাক্টরই ক্যামেরার সামনে আসার আগে মেকআপ করে আসে। আর যদি বলিস কানের দুলের কথা, সালমান খান আর শাহরুখ খানও কিন্তু কানের দুল পরে, it's a normal এই জেনারেশনে। আর সব দিক দিয়ে মাঝখানে এটা বোঝা গেল তোর হাতে তালি দেওয়া আর এই প্রতিবন্ধী স্টাইল দেখা হিজড়াটা তুই আর তোর বাপ।
আমি ড্যাম শিওর BTS আর্মি সকল নিব্বা নিব্বি।
খুন পর্যন্ত করে ফেলতে পারে।
অলরেডি তারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে ধরতে দিচ্ছে। তা
ভাই তোর ভাগ্য ভালো যে তোর কমেন্টে দিতাছে, যদি তোর সামনে পাইতো তাহলে কেয়া কসমেটিকের তরফ থেকে পাওয়া ফাটা কন্ডম দিয়া দিত। এক মিনিট, তোরে আমি ভাই কইতাছি কি লিগা, তুই তো হিজড়া।
BTS আর্মি বাল।
আর্মিরা না সব পারে।
BTS আর্মিরা BTS roast লিখে কেউ যদি একটা ভিডিও বানায় তাহলে রাসেল ভাই বিশ্বাস করেন ওই ভিডিওর কমেন্ট বক্সে দ্বিতীয় তৃতীয় বিশ্বযুদ্ধ হয়ে যায়।
ভাই দেখ, তুই প্রমাণ ছাড়া কথা কবি আর তোরে দেয়া দিব না, তাহলে কি তোরে চুমাইবো নাকি? নেক্সট টাইম থেকে যদি প্রমাণ ছাড়া ভিডিও করস তাহলে এমন টাবান ঠাবামো। এক মিনিট ভাই, তুই তো মাইয়া না, তুই তো হিজড়া। আর আমার রুচিও না এতটা খারাপ হয় নাই যে আমি মাইয়া তুই হিজড়া ঠাপামো।
এইসব BTS আর্মিদের নিয়ে আমি কি ভাই বলবো, এদের নিয়ে কথা বলার নিজের বিচি দুই দরজার মাঝখানে দিয়ে চাপ খাওয়া একই কথা।
বলো বাবাজি।
আমার বড় আব্বা একদিন আমার একটা গল্প কইছে। গল্পের ভিতরে 15 বছরের নাতি তার দাদারে কইতেছে, দাদা আমারে তুমি বিয়া করাই দাও, আমি বাজার সদাই সবকিছু শিক্ষা গেছি। পরে কয়, ও তুই বড় হয়ে গেছস, সবকিছু শিক্ষা গেছস, এখন বিয়া করতে চাস? কয়, হ দাদা বিয়া করতে চাই। তাহলে এক কাজ কর, তোর দোন যখন তোর পুটকির বিন পর্যন্ত আয়া পড়বো পরে আমারে কইস, তখন আমি তোর বিয়া করাই দিব। পরে কয়, দাদা এটা কেমন কথা? কয়, এটা না এটাই। তারপরে হয় কি করছে, 15 দিন টেনে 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 বড় বানাইছে। বড় বানানোর পর ওর দাদার কাছে গেছে, দাদার কাছে যায় কইতেছে, দাদা আমার দোন তো আমার পুটকির বিন পর্যন্ত আয়া পড়ছে, এখন বিয়া করাই দাও। কয়, বেটা এখন বিয়া কইরা কি করবি, এখন নিজের পুটকি নিজে মার। ভাই এতক্ষণ যে গল্পটা করলাম এটা হচ্ছে তোর লেগা, তুই নিজের পিছন নিজে মারতে চাস, আমাদের তো আর কিছু করার নাই তাই না? আমরা তো তোরে ওয়ে দিয়াই দিলাম, এখন থেকে টানাটানি শুরু কর, 15 দিন কি এক মাস হয়ে যাইব, তারপর নিজের পিছন নিজে মারিস। কিন্তু এক মিনিট ভাই, তোর তো নাই গা, তুই কেমনে মারবি? তুই তো ওইটাও পারবি না। কিন্তু তোর লেগে আমার আরেকটা বুদ্ধি আছে, একটা ঘোড়া কিন না, ঘোড়া দিয়া মারাইস। তো আমার মা আমি কাকা কি আজকে তোমাদের বেশি বিনোদন দিতে পারলাম না, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে তোমাদের অস্থির লেভেলের বিনোদন দেওয়ার চেষ্টা করব। তবে এই ভিডিওতে কিন্তু একজন কমসে কম 10 থেকে 15 জন আর্মির কাছে শেয়ার করলে আমি একটু বেশি খুশি হব। আর ভিডিও দেখার সাথে সাথে লাইক তো করবাই, অ্যান্ড সব থেকে বড় কথা যদি ভিডিও ভালো লাগে ভাই কমেন্ট তো করতেই হবে, কমেন্ট না করলে কিন্তু মোটিভেশন পাই না। তো তাড়াতাড়ি কমেন্ট করো অ্যান্ড শেয়ার করতে থাকো। আর যেহেতু আমার চ্যানেল ডাউন, অনেকদিন পর আসছি, তাই তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে কিচ্ছু করার নাই। আর হ্যাঁ, নেক্সট ভিডিও কি বানাবো তাড়াতাড়ি কমেন্টে বলা যাও, BTS haters নাকি একটু বিনোদন আর কিছু রিয়াকশনও আছে, তো ওইগুলোও করতে পারি। তো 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 কি করব সেটাও তাড়াতাড়ি বলা যেও। আর হ্যাঁ, এই বোকাচোদাদের নিয়ে একটু কিছু বলা যেও। আজকের মতো এই পর্যন্ত, ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।